मान लीजिए कि आज मुझे पेड़ से बहुत सारी थपकी मिली। अब दूबों को बाजार में ले जाकर बेच दें और जितनी जल्दी हो सके बाजार में ले आएं। मुझे समझ में नहीं आता कि जिस दर से वस्तुओं की कीमतें बढ़ रही हैं, गरीब लोग भोजन का खर्च कैसे उठा सकते हैं। हालांकि हम गरीब हैं, हमें दुनिया में जीवित रहने के लिए कड़ी मेहनत करनी होगी। मान लीजिए कि आज मुझे पेड़ से बहुत।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওর প্রথমে যে কার্টুন অ্যানিমেশনটা দেখলেন এইটা কিন্তু আমি কোনো পিসি দিয়ে তৈরি করিনি, একদম হাতের ফোনটা দিয়ে তৈরি করেছি। একদম পিসি অ্যানিমেশন কিন্তু মোবাইল দিয়ে তৈরি করেছি। ক্যারেক্টারটাকে কিন্তু স্পেশালভাবে বানানো। আর এই স্পেশালভাবে বানানো ক্যারেক্টার যদি আপনারা নিতে চান অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আপনারা অবশ্যই কী করবেন, যোগাযোগ করবেন। আর সম্পূর্ণ প্রসেসটাই মোবাইলের মাধ্যমে দেখাবো, তাই দুই থেকে তিনটা পার্ট হবে। ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, তাহলে আপনার কার্টুন চ্যানেলটা কিন্তু একদম স্মুথলি গ্রো করতে বাধ্য। সবগুলো কিন্তু মোবাইলে দেখাবো। তো চলুন শুরু করা যাক। ফিরছি আমরা ভিডিওর মাধ্যমে তিনটা পার্ট তিনটা জিনিস শিখব। প্রথম পার্টে আমরা শিখব কিভাবে এই সুন্দর ভয়েস, এআই ভয়েস বাংলাতে হোক হিন্দিতে হোক আপনি খুব সুন্দরভাবে ফ্রিতে আপনি নিতে পারবেন কিভাবে, সেটা দেখাবো। দ্বিতীয় পার্টে আমরা দেখাবো কি যে আসলে ক্যারেক্টার কিভাবে কাস্টমাইজ করে, ঘাড়ের উপরে কোনো কিছু নিয়ে যাচ্ছে বা হাতে ধরে কোনো কিছু নিয়ে যাচ্ছে, এই ধরনের ক্যারেক্টার আপনারা কিভাবে ক্রিয়েট করবেন বা কাস্টমাইজ করবেন বা এডিট করবেন, এই বিষয়টা আমরা দেখাবো। এবং তৃতীয় পার্টে আমরা দেখব কিভাবে আসলে কার্টুনসের ভিতরে ভিডিওগুলো রেকর্ড করতে হয়, সেটাকে কিভাবে প্রপারলি হাঁটানো যায়। তো এই তিনটা পার্ট আমরা আজকের ভিডিওতে রেখেছি। তো যারা আসলে কার্টুন নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, পাঁচ থেকে দশটা মিনিটের ভিডিও হবে। আপনি কার্টুনকে কিভাবে হাঁটাতে হয় বা ভয়েস কিভাবে অ্যাড করতে হয় বা কিভাবে ভয়েস ক্রিয়েট করতে হয় এআই ফিচার ব্যবহার করে, প্রত্যেকটা বিষয় এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো সর্বপ্রথম আমরা কি করব, আমরা ভয়েসটা কিভাবে নিতে হয় সেটা দেখাবো। তো এই ভয়েস নেওয়ার জন্য আমরা কি করব, গুগল ট্রান্সলেট, যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ওপেন করার পর জাস্ট এই ট্রান্সলেট গুগল ট্রান্সলেটে আসবো আমরা। আসার পরে এখান থেকে জাস্ট আমরা আপনি আপনার গল্পের অনুসারে যেটা আপনি লিখতে চান সেটা এখান থেকে দিবেন, ঠিক আছে। দেখুন, তো আমি এখানে একটা গল্প লিখে দিচ্ছি, জাস্ট সামহাও একটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। দেখুন সামহাও আমি একটা কিছু লিখে দিচ্ছি। তো আমি চাচ্ছি যে এখানে বাংলা থেকে হিন্দিতে হোক, তো জাস্ট এখান থেকে আমরা এই পাশে হিন্দিটা ক্লিক করে নেব। দেখুন এখান থেকে যা এখানে যা লিখতেছেন এই পাশে কিন্তু সেটা কিন্তু হিন্দিতে হয়ে যাচ্ছে। তো জাস্ট আপনার গল্পটা লেখা হয়ে গেলে আপনি যেটাই হোক আপনি এখানে সুন্দর করে বাংলাতে লিখবেন। লেখার পর জাস্ট এখানে আসবেন, আসার পর এই পাশে বাংলা তুলে দেবেন, এই পাশে হিন্দি তুলে দেবেন, অথবা এই পাশে হিন্দি থেকে বাংলা, বাংলা টু হিন্দি, হিন্দি থেকে ইংলিশ, প্রত্যেকটা ট্রান্সলেট কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তো জাস্ট হয়ে গেলে জাস্ট এখান থেকে কপি পেস্ট, এই যে এখানে দেখুন কপি পেস্ট আছে, জাস্ট কপিতে ক্লিক করে কপি করে নেবেন, আপনার হিন্দি অপশনটা কপি করে নেবেন। তারপর দেখুন এখান থেকে আবারও নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পর জাস্ট এখান থেকে আপনি এখানে এসে লিখবেন ইলেভেন ল্যাবস। তো এটা কিন্তু পেইড ভার্সনও আছে, ফ্রি ভার্সনও আছে। তো আপনি ফ্রিতে দিন একটা দুটো কার্টুন ভিডিওর স্টোরিগুলো আপনি ফ্রিতে নিতে পারবেন, বাট আনলিমিটেড নিতে গেলে কিন্তু আপনাকে মানে প্রিমিয়াম পারচেস ক্রয় করতে হবে। দেখুন এখান থেকে আমরা কি করতে পারি যে ইলেভেন ল্যাবে আমরা প্রথম সাইডে চলে আসলাম। আসার পর দেখুন আমরা এখান থেকে যে কপি করে রাখছি সেই কপি করা অপশনটা আমরা এখানে তুলে দিব। তুলে দেওয়ার পর দেখুন এখান থেকে আপনি চাইলে এইটা কিন্তু প্রথম কণ্ঠটাকে আপনাদের শোনাই, দেখুন আমি যে ভিডিওতে দেখাইছি সেটা তো শুনুন আগে, কয়েক সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে।
मान लीजिए कि आज मुझे पेड़ से बहुत सारी थपकी मिली। अब दूबों को बाजार में ले जाकर बेच दें और जितनी जल्दी हो सके बाजार में ले आएं। मुझे समझ में नहीं आता कि जिस दर से वस्तुओं की।
আপনার যদি এখান থেকে এই কণ্ঠটা ভালো না লাগে তাহলে আপনি এখানে এই এখানে এই উপরে ক্লিক করে আপনি এখান থেকে অনেকগুলো কণ্ঠ আছে, আপনি যদি মেয়ে কণ্ঠ নিতে চান সেটাও নিতে পারবেন। দেখুন এখান থেকে কিন্তু আপনি অসংখ্য মেয়ে কণ্ঠ পাবেন। দেখুন এই যেখানে দেখুন এখান থেকে আমি ডেস্কটপ মোডটা অন করে নিতেছি, নেওয়ার পর জাস্ট এখান থেকে অনেক কণ্ঠ আছে। দেখুন আপনার যেটা ভালো লাগে আপনি সেটা এখান থেকে নিয়ে নেবেন।
मान लीजिए कि आज मुझे पेड़ से बहुत सारी थपकी मिली।
তো আমার কাছে সবচাইতে ভালো লাগে এইটা ড্যানিয়েল, ড্যানিয়েলটা সবচাইতে ভালো লাগে। তো জাস্ট এটা আপনারা ব্যবহার করবেন। করা হয়ে গেলে দেখুন এখান থেকে জাস্ট এই যে ডাউনলোড একটা অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন, দেখুন ডাউনলোড হয়ে গেল।
मान लीजिए कि आज मुझे पेड़ से बहुत सारी थपकी मिली। अब दूबों को।
তো এভাবে আপনি আপনার গল্পের ভয়েসটাকে আপনি রেকর্ড করে নিলেন। তো এখন আপনাদের কাজ হলো কি, আপনি কোনো একটা কাস্টমার ক্যারেক্টারকে, কোনো একটা নিজস্ব ক্যারেক্টার বা কাস্টম ক্যারেক্টারটা আপনি কিভাবে এডিট করবেন বা কিভাবে এর জামা কাপড় হোক বা কোনো কিছু হাতে ধরানো হোক, এ ধরনের এডিট আপনি কিভাবে করবেন সেটা দেখার জন্য আমরা চলে যাব আইবিআইএস পেন্ট অ্যাপে। তো চলুন আমরা ঢুকে পড়ি আইবিআইএস পেন্ট এক্স এর ভিতরে। তো বন্ধুরা দেখুন আমরা কিন্তু আইবিআইএস পেন্ট এক্স এটা কিন্তু আমরা ওপেন করে নিয়েছি। এইটার মাধ্যমে কিন্তু ক্যারেক্টার ডিজাইন বলেন, ব্যাকগ্রাউন্ড ডিজাইন বলেন, থাম্বনেল ডিজাইন বলেন, সব কিছু কিন্তু করা যায়। বাট এটাকে আপনাকে প্রপার ইউজটা জানতে হবে। তো দেখুন এখান থেকে আমরা কি করবো, জাস্ট এই যে গ্যালারি অপশন আমরা ক্লিক করে দিব। জাস্ট গ্যালারি অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমরা জাস্ট সামহাও এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখান থেকে আপনারা ক্যারেক্টার ডিজাইন করা, ক্যারেক্টারকে কালার চেঞ্জ করা, পোশাকের কালার চেঞ্জ করা বা আপনার কোনো কিছু ড্র করা এক্সট্রা বা সামহাও ক্যারেক্টারকে কাস্টমাইজ ডিজাইন করতে গেলে আপনাকে জাস্ট কী করতে হবে, চল্লিশ ছিয়ানব্বই এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট ফোর কেতে ক্লিক করে ওকেতে প্রেস করে দেবেন। দেখুন এটা কিন্তু এইটাই কিন্তু আপনার মাপ। তারপর আমরা কী করবো, এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন এখানে ক্যামেরা অপশনে ক্লিক করে দেবেন। ক্যামেরা অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার আগে থেকে কাস্টমাইজ করা যে ক্যারেক্টারগুলো আছে সেটা এখান থেকে একটা নিয়ে আসুন। নিয়ে আসার পর দেখুন আপনি কি করবেন। দেখুন আমি আপনাদের দেখাই একটা ক্যারেক্টারকে আমি জাস্ট সামহাও এই ক্যারেক্টারটাই আমি নিলাম। সামহাও যে কোনো একটা ক্যারেক্টার আপনি নিতে পারবেন। নেওয়ার পর জাস্ট এটাকে টেনে এইভাবে এই যে কী করবেন, এখান থেকে জাস্ট এই যে বরাবর করে দেবেন। বরাবর করে দেওয়ার পর নিচে দেখুন এই যে এখানে গ্রিন টিক করে দিন। সিম্পলভাবে কিন্তু এটা আপনারা করতে পারবেন। দেখুন এখান থেকে গ্রিন টিক করার পর ক্যান্সেল, ক্যান্সেল অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর তো আমি চাচ্ছি এই যে এর গেঞ্জির যে কালার এটা আমি চেঞ্জ করতে চাচ্ছি। তো এটা চেঞ্জ করার জন্য দেখুন এই যে নিচে দেখুন এই যে কালার আছে, যে নিচে এই কালার অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখান থেকে এই যে কালারটা আপনি দিবেন তো সেই কালারটা এখান থেকে আপনি সিলেক্ট করুন। দেখুন তো আমি চাচ্ছি এখান থেকে এই কালারটা দিতে, বা এখান থেকে আমি হলুদ দিতে চাচ্ছি, হলুদ কালারটাই দিলাম। এই হলুদ কালারটাই আমি এখান থেকে দিব। জাস্ট এখান থেকে আমরা ব্যাক বাটনে যাবো, তারপর এখান থেকে জাস্ট এই পেন্সিল আইকনে ক্লিক করবো। পেন্সিল আইকনে ক্লিক করে দেখুন এখান থেকে বাকেট, বাকেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করবো একটা একটা এবার জুম করবেন। জুম করার পর জাস্ট এই প্রেস করবেন। দেখুন এটা কিন্তু আপনার কিন্তু হয়ে গেছে। দেখুন এইটা কিন্তু আপনার হয়ে গেছে, এইটা কিন্তু আপনার হয়ে গেছে। আপনি চাইলে যে হাতাটা আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। দেখুন এই যে খুব নিখুঁতভাবে কিন্তু এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়ে গেছে। দেখুন এটাকে জুম করে কিন্তু আপনি আরও কিছু কাস্টমাইজ করতে পারবেন। চাইলে আপনি যে গামছার কালারটাও চেঞ্জ করতে পারবেন, প্রত্যেকটা অপশন কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন তো এইভাবে আপনি কাস্টমাইজ করে আপনি যখন কাজ করবেন তখন কিন্তু আপনার এখানে রিইউজ আসার সম্ভাবনা বা কপিরাইট আসার সম্ভাবনা কোনো কিছুই থাকবে না। তো জাস্ট কাজ হয়ে গেলে এই অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন লেখা আছে সেভ ইমেজ, এটাতে ক্লিক করুন। তারপর দেখুন এখান থেকে যে পিএনজি লেখা থাকবে এবং ট্রান্সপারেন্ট, এটাকে যদি অফ থাকে এটাকে এইভাবে অন করে দিয়ে জাস্ট ওকে করবেন, এটা কিন্তু আপনার সেভ হয়ে গেছে। দেখুন এটা আসলে কাজ করে কিনা এটা দেখার জন্য আমরা এখন চলে যাব কমাটুনস অ্যাপ্লিকেশনে।